নমস্কার বন্ধুরা, aharebahar rannaghar আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি একটা সম্পূর্ণ niramish thor ghonto recipe নিয়ে চলে এসেছি। এটা পুরানো দিনের একটা রান্না। thor ghonto recipe আপনারা অনেক রকমভাবে খেয়েছেন। আজকের রেসিপিটা একেবারে ভিন্ন স্বাদের, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। থোরের এই niramish recipe গরম ভাতের সাথে থাকলে সবাই চেটেপুটে খাবে। থোরের এর আগেও আপনাদের সাথে অনেকগুলো রেসিপি শেয়ার করেছি, যারা দেখেছেন তাদের তো ভীষণ ভালো লেগেছে, যারা দেখেননি তারা চাইলেই দেখে নিতে পারেন। আশা করছি সেই রেসিপিগুলো আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে অপূর্ব স্বাদের এই thor ghonto recipe করার জন্য আমি দু টুকরো thor নিয়েছি। thor কেনার সময় একটু দেখে কিনবেন যাতে কচি হয়। আর কেনার সময় এইভাবে একটু নখ দিয়ে দেখতে হবে, যদি খুব সহজেই নখটা বসে যায় তাহলে বুঝতে পারবেন যে থোরটা কচি। বাজারে অনেক রকম thor পাওয়া যায়, তার মধ্যে বিচি কলার thor সব থেকে বেশি ভালো হয়। যত রকম পৃথিবীতে কলা আছে সব কলা গাছেরই thor হয়, তবে বিচি কলার thor সব থেকে বেশি ভালো। এরকম উপরে কয়েকটা খোলস সহ পাওয়া যায়, আপনারা চাইলে বাড়িতে এনে এভাবে হাত দিয়েও ফেলতে পারবেন, আবার চাইলে চাকু দিয়েও ফেলা যায়। এটা রাখার কারণ হচ্ছে যাতে ভেতরের থোরটা নষ্ট না হয়ে যায়। দেখুন আমি হাত দিয়ে একটা খুলে ফেললাম, আর একটা এইভাবে চাকু দিয়ে টান দিলেই খুব সহজে খুলে যায়। আর কলা গাছের মাথার দিকের অথবা নিচের দিকের থোরের চেয়ে মাঝখানের থোরটা বেশি ভালো হয় খেতে। দেখুন খুব সহজেই আমি এইভাবে খোলসগুলো ছাড়িয়ে নিয়েছি, আর ভেতরে এইরকম একটা মোমবাতির মতো বের হয়, যেটার উপরের লেয়ারটা একেবারে তেলতেলে হয়। সেই তেলতেলে অংশটা অবশ্যই ফেলে দিতে হবে, কেননা এটা একটু শক্ত হয়। এভাবে পিলারের সাহায্যে অথবা চাকু বা বটির সাহায্যে চেঁচে ফেলে দিতে হবে। দেখুন এটা খুব শক্ত হয়, এটা অবশ্যই এইভাবে ফেলে দেবেন। তারপর এইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে, খুব বেশি মোটা নয়। দেখুন এই রকম পাতলা। এবার যে গোল গোল করে পাতলা করে কেটেছি এগুলো এক এক পিস ধরতে হবে, আর এইভাবে আঙ্গুলের মধ্যে আঁশগুলো পেঁচিয়ে নিতে হবে। খুব সহজেই করা যাবে। এই আঁশগুলো থাকলে খাওয়ার সময় যখন মুখে পড়বে তখন বিচ্ছিরি লাগবে। এভাবে সবগুলো রেডি করে নিতে হবে। তারপর এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। দেখুন আমি এইভাবে পুরোটা থোরকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। কাটার সাথে সাথেই জলে ফেলে দিতে হবে, তা না হলে thor কালো হয়ে যাবে। অনেকেই আবার হলুদ জলে ভিজিয়ে দেন, তবে thor হলুদ জলে ভেজানোর কোনো প্রয়োজন নেই। কারণটা হচ্ছে থোরে কোনো রকম কষ নেই। কাঁচকলাতে কষ থাকে, তার জন্য হলুদ জলে ভিজাতে হয়, কষ ছেড়ে দেয়। কিন্তু এই থোরে কোনো রকম কষ নেই, হলুদ জলে ভেজানোর প্রয়োজন নেই, এমনি জলে ভিজিয়ে ভালোভাবে ধুয়ে নিলেই চলবে। দেখুন থোরগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি।
এইবার এই থোরটা যেহেতু খুব নরম কচি, সেজন্য আমি আর সেদ্ধ করব না। যদি খুব শক্ত thor হয় তাহলে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিতে পারেন, এতে করে রান্না করতে সুবিধা হবে। যেহেতু থোরটা একেবারেই কচি, আমি সেজন্য এইভাবে একটু লবণ মেখে রাখছি। লবণটা মেখে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো, thor একেবারে নরম হয়ে যাবে। thor সেদ্ধ করে কোনো রকমে জল ফেলবেন না, কেননা থোরের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, সবার শরীরের জন্য ভীষণই ভালো।
কোথা থেকে মাছিগুলো আসে কে জানে।
তার জন্য বেশি জল দিয়ে সেদ্ধ করে জলটা ফেলে দেবেন না। থোরটা সাইডে লবণ মাখানো থাকুক। এই সময় আমি বাকি উপকরণগুলো রেডি করে নিচ্ছি। দেখুন, এইখানে দুটো মিডিয়াম সাইজের আলু আমি এইভাবে ডুবো ডুবো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এখানে এক ইঞ্চি আদা এইভাবে গ্রেট করে রেখেছি। আর একটা মশলা তৈরি করে নেব, সেজন্য মিক্সচারের জারে নিয়ে নিচ্ছি এক বড় চা চামচ পোস্ত, হাফ চা চামচ কালো সর্ষে, হাফ চা চামচ হলুদ সর্ষে, তিনটে কাঁচা লঙ্কা দিচ্ছি। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন, যদিও thor লাউ এর মধ্যে খুব বেশি একটা ঝাল ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি একটু লবণ, যেহেতু সর্ষে বাটবো একটু লবণ দিয়ে বাটতে হয়। এবার পরিমাণ মতো জল দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছি। তারপর দেখুন এই রকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। একটু ভিজিয়ে রাখলে পেস্ট করতে সুবিধা হয়। আপনারা যদি চান শিলনোড়াতেও বেটে নিতে পারেন, তাহলে খুব ভালো পেস্ট হবে। এবার সর্ষে বাটার পর যাতে ঝাঁঝটা না চলে যায় সেজন্য ঢেকে রাখতে হয়। এদিকে দেখুন প্রায় দশ বারো মিনিট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন অনেকটাই থোরের পরিমাণ কমে গেছে আর থোরগুলো একেবারে নরম হয়ে গেছে। এভাবে হাত দিয়ে একটু চটকে নেব, চটকে জলটাকে একেবারেই ফেলবো না। এখানে লবণটা দেওয়ার সময় একটু পরিমাণ বুঝে দেবেন যাতে না ফেলতে হয়। এই জলটা দিয়েই রান্নাটা হবে। জাস্ট হাতে ভালোভাবে একটু চটকে নিচ্ছি যাতে শক্ত হয়ে না থাকে। দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে, রান্নার সময় আরও জল বের হবে। এই জলেই রান্না হবে, আলাদা করে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন পড়বে না। থোরটাকে ভালোভাবে চটকে নিয়েছি। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে খেতে। তেলের পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। এবার তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম দুমুঠো চিনে বাদাম। বাদামগুলোকে একটু ভেজে তুলে নেব। বাদামগুলো লো ফ্লেমে রেখে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার বাদামগুলো তুলে রাখছি। বাদাম তুলে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়নে, দুটো তেজপাতা এভাবে টুকরো করে দিয়েছি যাতে নাড়াচাড়া করতে সুবিধে হয়। দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, কয়েক সেকেন্ড ভেজে নেব। এবার দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলোকে লালচে করে ভেজে নেব। প্রথমে দু তিন মিনিট একটু লবণ দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দেব। ঢেকে ঢেকে ভাজলে আলুগুলো একটু নরমও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। দেখুন আলুগুলোকে নাড়াচাড়া করে দু তিন মিনিট ভেজে নিয়েছি। এবার যোগ করে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদাটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। আপনারা চাইলে আলুটা তুলে নিতে পারেন, তবে না তুললেও কোনো রকম অসুবিধা হবে না। আদাটাকে ভেজে নেওয়ার পর এখানে যোগ করে দিচ্ছি দুই তিন টেবিল চামচ পরিমাণ জল, কেননা এখানে গুঁড়ো মশলা যোগ করব যাতে মশলাটা না পুড়ে যায়। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ জিরের গুঁড়ো। ব্যাস, এইটুকুই মশলা, খুব বেশি মশলার প্রয়োজন নেই। এবার হলুদ আর জিরের গুঁড়োটাকে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে যোগ করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কুড়ানো ফ্রেশ নারকেল। নারকেলটাকেও একটু ভেজে নেব, তবে খুব বেশি ভাজার প্রয়োজন নেই। নারকেলটাকেও একটু ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি kolar thor। জল শুদ্ধ পুরোটাই আমি এখানে যোগ করেছি। সব কিছু মিশিয়ে নেব ভালোভাবে নাড়াচাড়া করে। তারপর ঢেকে দিয়ে পাঁচ ছয় মিনিট রান্না করে নিতে হবে মিডিয়াম লো ফ্লেমে। মাঝখানে দু একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। দেখুন ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট রান্না করে নিয়েছি। সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আলাদা করে আর থোরগুলো সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। একবার দেখিয়ে দিচ্ছি, আলুটাও সুন্দর গলে গেছে, থোরও সুন্দর গলে গেছে। এখানে আমি যোগ করে দিচ্ছি সর্ষে পোস্তর যে পেস্টটা ছিল সেটা। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করব, অনেকটাই মশলা লেগেছিল। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। যেহেতু thor আরও সম্পূর্ণ নিরামিষ, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আপনারা যারা অপছন্দ করবেন স্কিপ করবেন। আর দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম। এবার আরও দু তিন মিনিট মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব, যাতে এই যে জল জলে ভাবটা রয়েছে সেটা শুকিয়ে গিয়ে একেবারে নিচে লেগে লেগে যায়, মানে ভাজা ভাজা হয়ে সেইভাবে শুকিয়ে নিতে হবে। দেখুন জলটা শুকিয়ে গিয়ে একেবারে ভাজা ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার যোগ করে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো আর এক চা চামচ ঘি। ঘি গরম মশলাটা দেওয়ার পর আরও এক মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে রান্না করে নেব। তারপর ঢেকে রেখে দেব দু তিন মিনিট। তারপর গরম গরম ভাতের সাথে সার্ভ করব।
দেখুন, সার্ভ করে দিয়েছি। একেবারে তৈরি আমাদের niramish thor ghonto। দুপুরে ভাতের সাথে অপূর্ব লাগে খেতে। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে aharebahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।